হচ্ছে Ride ‘N Shine, Bot-tola, Kayempur, Narayanganj, A B C high স্কুলের থেকে দুশো গজ সামনে। Welcome to Ride and Shine.
জি,
এটা হচ্ছে আমাদের Narayanganj Kayempur Bot-tola য় অবস্থিত।
এই যে বাইক দেখতে পাচ্ছি সত্তর টাকা, এটা কিভাবে কি এত কমে কিভাবে করতেছেন?
ভিতরে এটা আসলে আমাদের ওপেনিং অফার।
আচ্ছা আচ্ছা
আমাদের দোকান যেহেতু একেবারেই নতুন, সেক্ষেত্রে আমরা আমাদের কাস্টমারদের জন্য এই অফারটা এখনো পর্যন্ত রেখেছি। এই যে ইভির হেলমেট গুলো আছে, এগুলো E C plus dot certified,
আচ্ছা,
প্যাডিং খুবই ভালো কোয়ালিটির প্যাডিং, প্লাস এর সাথে কিছু মডেল আছে সানভাইজার সহ, এগুলো হচ্ছে সানভাইজার ছাড়া। এগুলো আপনার পাঁচ থেকে সাত এই রেঞ্জের ভিতরে।
এই রেঞ্জের ভিতরে। আর সবচেয়ে কমের ভিতরে বলছেন সার্টিফাইড ভেগার, জি,
সেটা হচ্ছে ভেগা, ভেগা বোল্ট। তার থেকে যদি আরেকটু বেটার অপশন চান তাহলে স্টিলবার্ড। এগুলো হচ্ছে আপনার মডুলার সেগমেন্টের। স্টিলবার্ড এসবি জিরো সেভেন আছে, এসবি টোয়েন্টি আছে, এগুলো আবার আপনার সানভাইজার সহ। এগুলো চাইলে আপনি হাফ ফেস হিসেবে ব্যবহার করতে পারবেন গরমে।
আচ্ছা, এবং সার্টিফাইডও নাকি?
হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আইএসআই সার্টিফাইড।
আচ্ছা,
আমাদের এখানে সার্টিফাইড হেলমেট ছাড়া কোনো হেলমেট নাই ফুল ফেসের ক্ষেত্রে।
এছাড়া আর কি কি অ্যাক্সেসরিজ আপনারা দিচ্ছেন?
আমাদের অ্যাক্সেসরিজের ভিতরে প্রথম যদি দেখেন সব থেকে বেশি ইউজ হয় যেগুলো মেইনটেনেন্সের জন্য, ইঞ্জিন অয়েল। আমাদের সকল ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল, সকল গ্রেডের ইঞ্জিন অয়েল অ্যাভেলেবেল, এবং এগুলো হচ্ছে অথরাইজড সব।
ইঞ্জিন অয়েল। আচ্ছা, এখানে তো ধরেন গায়ে রেট আছে কত, আটশো তিরিশ টাকা লেখা আছে, মানে কেমন ডিসকাউন্ট কি পাওয়া যায় ইঞ্জিন অয়েলে গায়ে রেট থেকে?
ইঞ্জিন অয়েলে সামান্য কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে।
গায়ে রেট থেকেও কমে পাওয়া যায়, যেটা তো সচরাচর শোরুমে পাওয়া যায় না।
হ্যাঁ, কিছু আমরা কিছু অনার করব অবশ্যই।
আর কি কি আপনাদের এখানে?
ইঞ্জিন অয়েলের সাথে আপনি যেমন ধরেন মেইনটেনেন্সের জন্য পলিশ আছে, বিভিন্ন ধরনের চেন লুব আছে, আমাদের এখানে টায়ার জেল অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, আমি এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছি, এই জিনিসটা কি একটু আমাদের একটু বলতেন।
এটা হচ্ছে আপনার বাইক পলিশ।
আচ্ছা
বাইক ওয়াশ করার পর ফুললি এটাকে মুছে ড্রাই করে তারপর এটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করে কিছুক্ষণ রেখে দেওয়ার পর একটা ভালো মাইক্রোফাইবার বা পরিষ্কার ক্লথ দিয়ে এটা ভালো মতো মুছে নিলে আপনার শাইনিংটা থাকবে, এবং এটা অনেক লং লাস্টিং।
আচ্ছা,
একবার ইউজ করলে আপনার তিন চার দিন অনায়াসে চলে যাবে।
বুঝতে পারছি।
আমাদের কাছে স্পেয়ার ভাইজার আছে, ক্লিয়ার ভাইজার বা স্মোক ভাইজার যাই চান যে মডেলের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, স্পেয়ার ভাইজার।
তারপরে বিভিন্ন অ্যাক্সেসরিজের ভিতরে যেমন মোবাইল হোল্ডার, তারপরে আপনার মোবাইলের চার্জার,
আচ্ছা, আপনাদের প্রত্যেকটা যে অ্যাক্সেসরিজ আছে এখানে তো গায়ে মূল্য দেওয়া আছে, গায়ে মূল্য থেকে কি ডিসকাউন্ট পাওয়া যায়?
হ্যাঁ, আমরা অবশ্যই কিছু অনার করব আমাদের কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরো কিছু গ্যাজেট দেখতে পাচ্ছি, যেমন এই
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হর্ন, বিভিন্ন ধরনের হর্ন, অরিজিনাল ডেন্সোর হর্ন আছে, মোটো কেয়ারের হর্ন আছে, তারপর আমাদের ফগ লাইটের কালেকশন আছে ভালো, এলইডি লাইট আছে, হেডলাইট।
হর্ন, আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের। আচ্ছা, একটা ভালো এলইডি।
এগুলোর সাথে হচ্ছে আপনার ওয়ারেন্টি আছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সরি, আমাদের স্পা হচ্ছে এই এখন যেহেতু বর্ষাকাল, এখন একটা কমন আইটেম হচ্ছে মাডগার্ড, পিছনের মাডগার্ড লাগে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বিভিন্ন মডেলের বিভিন্ন বাজেট রেঞ্জের মাডগার্ড অ্যাভেলেবেল আছে।
এইখানে এইখানে কি কি কালেকশন আছে এগুলা?
এখানে হচ্ছে আমাদের অ্যাপারেল সেকশন, যেমন এখানে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের উইন্ড ব্রেকার আছে, হ্যাঁ, লো বাজেট থেকে শুরু করে ভালো কোয়ালিটির হাই বাজেটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু উইন্ড ব্রেকার একটু নেন, হাতে নেন, দেখি কেমন। এগুলা কি শুধু ডাস্ট ডাস্ট কাভার হিসাবে নাকি?
এটা যেমন মোটো কেয়ারের, হ্যাঁ, ডাস্ট কভার হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ হেলমেট ক্যারি ব্যাগ।
ও আচ্ছা, হ্যালো হেলমেট এটা এটা এটা
এটা হচ্ছে আপনার থাই ব্যাগ। এগুলো মোটো কেয়ারের ব্র্যান্ড তো সবাই চেনে, খুব পপুলার, খুবই বিশ্বস্ত, হ্যাঁ খুবই প্রিমিয়াম এগুলো।
আচ্ছা, থাই ব্যাগ খুবই প্রিমিয়াম মনে হচ্ছে। হ্যাঁ, কেমন প্রাইসে এগুলো?
এগুলো দুই হাজার,
আচ্ছা আচ্ছা,
কিন্তু কোনো কাস্টমার আসলে অবশ্যই সেখানে কিছু ওনার করা হবে।
অনার করা হবে, বুঝতে পারছি।
এবং এর সাথে কিছু আছে কমন সেফটি গিয়ার, কম বাজেটের ভিতর প্রো বাইকারের আছে, প্রো এক্স আছে, ভিমারের আছে।
আচ্ছা,
প্লাস আমাদের এখানে গ্লোভসেরও ভালো কালেকশন আছে, ওয়ান সেকেন্ডের গ্লোভস সব সাইজ অ্যাভেলেবল আছে, খুবই ভালো কোয়ালিটি, রিফ্লেকটিভ এবং পরেও খুবই কমফোর্টেবল।
একটু খোলা যায় দেখি।
এই যে এখানে থাম স্লাইডার আছে আপনার, প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ, এটা খুবই হেল্পফুল এবং সোলটাও খুবই ভালো, এগুলো অনেকদিন লং লাস্ট করে।
এগুলো স্নিকার কেটস পরে তাদের জন্য জিনিসগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দামের ভিতরে এগুলো?
এগুলো এইট হান্ড্রেড করে। শিক্ষিত আমরা যে কয়টা আলহামদুলিল্লাহ সেল করেছি সবার ফিডব্যাক খুবই ভালো। এবং এখানে আপনার জিপারের সাথে ফোল্ডেবল সিস্টেম আছে, যেন আপনার কোনোভাবে পানি না ঢোকে, ভিতরে ওয়্যার মেশ দেওয়া, তাতে আপনার কমফোর্টেবল এটা করতে পারবেন। সাথে হুড আছে। এবং আরেকটা জিনিস যেটা এর জন্য প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে আপনার এর সাথে বিল্ট ইন শু কাভার আছে।
আচ্ছা, শু কাভার, শু কাভার কিনা লাগবে।
আপনি যদি এই রেইনকোটটা ইউজ করেন আপনার আলাদা করে শু কাভার কেনা লাগবে না।
এই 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 রেনকোটটার প্রাইস কেমন আছে?
এটার প্রাইস হচ্ছে ফোর থাউজেন্ড প্লাস, আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা যাবে।
এবার আমরা সার্ভিসিং সেকশনে চলে যাই।
এটা হচ্ছে আমাদের সার্ভিসিং সেকশন। এখানে আমরা মাস্টার সার্ভিস, জেনারেল সার্ভিস, টুকটাক ইলেকট্রিক্যাল কাজ সবই এখানে আমরা করতে পারি। যেমন এই বাইকটার অলরেডি কাজ চলছে। এটা হচ্ছে এপ্রিলিয়া টেরা অ্যাডভেঞ্চার বাইক, এটা দুই বছর পরা ছিল, এখন এটা আমরা